নো,
ভাই আফা বড় করেন, আফা বড় করেন।
আফা বড় করেন, আফা বড় করেন। এই যে মাছ ভাই, এই যে মাছ দেখা যাচ্ছে।
আফা একটু বড় করেন আপনি ভাই, ও ভাইজান আফা একটু বড় করেন একটু, হ্যাঁ জালটা একটু একটু বড় করেন।
ব্লাড এসছে, ব্লাড এসছে রে, ব্লাড এসছে।
হ্যাঁ দেখান, এভাবে দেখান, দেখান, হ্যাঁ দেখান আর ছাড়েন। হাতে উপরে ছাড়েন, হ্যাঁ উপরে ছাড়েন, হ্যাঁ এভাবে উপরে ছাড়েন আর ছাড়েন, উপরে ছাড়েন আর ছাড়েন, ছাড়েন ছাড়েন ভাই আপনি ছাড়েন, হ্যাঁ ছাড়েন আর ছাড়েন, দেখানো, হ্যাঁ আর ছাড়া, হ্যাঁ ছেড়ে দেন, ছেড়ে দেন, ধরেন আর ছাড়েন, হ্যাঁ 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 এই যে ব্লাডটা একটু ভালো করে দেখান গো ভাই, বড়গুলো দেখাবেন।
ব্লাডটা ছাড়েন, ছাড়েন।
আছে আছে আছে।
এই যে এই যে এই যে খাসি,
কালো কুত্তা।
এই যে খাসি, ভালো করে দুজন মিলে দেখেন, তারপরে ধরেন, হ্যাঁ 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 একটু ছাড়েন একটু, হ্যাঁ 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 রুই, হ্যাঁ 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 কালবাউস এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
মৃগেল।
এই যে কাতল,
এই যে কাতলের সাইজ দেখা যাচ্ছে, এই যে কাতল।
এই যে কাতল, হ্যাঁ ছাড়েন একটু, হ্যাঁ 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 ছাড়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে রুই।
এই যে রুই,
শুধু বড় কিছু ধরেন। এই যে মাছ, সব সব ধরনের মাছ আছে।
আর টানেন একটু, টান দেন।
এই রুইটা ধরেন তো। হ্যাঁ,
এই যে রুই, এই যে রুই, হ্যাঁ হ্যাঁ বড় রুইগুলো, হ্যাঁ ধরেন, হ্যাঁ ঠিক আছে।
এই যে রুই, রুই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিরকে।
মিরকা, হ্যাঁ মিরকা, হ্যাঁ মিরকা, হ্যাঁ এই যে রুই, হ্যাঁ
মিরকার গায়ে তো লাল কেন?
এই যে মাছ,
এই যে কাতল,
এই যে একটা কাটান শেষ, আর একটি কাটানের জন্য প্রস্তুত। যে দ্বিতীয় কাটান। ওয়াও, মাছের আফাল।
মাছের সাইজ যেমনই থাক না কেন আসলে সিদ্ধান্ত
রুইটা ধরেন তো। হ্যাঁ, ওইটা তো চলেন, ছাড়েন। এই যে সুন্দর সাইজ মাছের।
এই যে রুই, রুই, হ্যাঁ এই যে বড় রুইটা দেখেন, হ্যাঁ হ্যাঁ ছাড়েন একটু, ছাড়েন, হ্যাঁ ছাড়েন, হ্যাঁ
হ্যাঁ, এই যে কাতল গুলা, রুই।
এই বড় রুইটা ধরেন গো,
বিশাল সাইজের
এই যে ব্লাড চারেন, চারেন, চারেন। এই তো,
চমৎকার দৃশ্য। মাছ আসলে বড় বড় মাছ
এই যে রুইয়ের সাইজগুলো।
কে কোথা থেকে দেখছেন মন্তব্য করুন। ফিশবঙ্গের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বেশ কিছুদিন পর লাইভে আসা।
হুম হুম হুম
যদিও পুকুরে প্রায় পুকুরে মাছের ডিম,
যে মাছগুলো সব।
ডিম ছেড়ে দেবে, আর 2-4 দিনের মধ্যে ডিম ছেড়ে দেবে। ঠিক সময় মতো জাল টানা হচ্ছে। স্থানটি হচ্ছে মড়মড়িয়া হাট, তেতুলিয়া ডাঙ্গা মোড়, পলাশ ভাইয়ের পুকুরে আজকে জাল টানা হচ্ছে।
3 নম্বর কাটান।
আপনাদেরকে সরাসরি দেখানো হচ্ছে।
ফোন আগুনের মতো হিট হয়ে গেছে, ভিডিও করতে পারলাম না।
কেন
এবার তৃতীয় কাটান।
এই তৃতীয় কাটানের জন্য প্রস্তুত। ও কাতল, কাতল, শুধু কাতলেরই খেলা, কাতলেরই খেলা।
থামান গো, থামান, সব মাছ চলে গেল তো।
এই যে, এই যে, এই কিন্তু আউট হয়ে যাবে তো, এরা লেগে যাবে যে। এই যে মাছ,
শেষ কাটানি হয় বেশি।
হ্যাঁ তুলেন তুলেন, ছাড়েন, এটা ভালো করে ছাড়েন।
ভাই ভাই একটু, এই নীল গেঞ্জি ভাই একটু। এই যে মাছ,
চেড়ে ধরেন ভাই, চেড়ে ধরেন, চেড়ে ধরেন। হ্যাঁ
এই যে ব্লাড কাপ, বিশাল বড় ব্লাড কাপ।
হ্যাঁ ছাড়েন, এবার ছাড়েন, হ্যাঁ ছাড়েন, হ্যাঁ এই
এই যে ব্লাড কাপ, এই যে, এই যে ভাই, হ্যাঁ সুন্দর সুন্দর, হ্যাঁ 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 হ্যাঁ, সিলভারটা ধরেন, সিলভারটা ধরেন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ এই যে আরো আরো আরো
এই যে আরো ব্লাড কাপ, আরো এই যে ব্লাড কাপ, হ্যাঁ।
মাছ মনে হচ্ছে খুব বড় লাগে।
হুম হুম, এই যে ব্রিগেড, লাল ব্রিগেড, লাল লাল, একদম লাল, হ্যাঁ।
হ্যাঁ, জাল টানবে না। আফাটা বড় করে এখন, আফা বড় করে দেন।
এই আফাটা বড় করেন না ভাই, আফাটা বড় করেন না।
এই যে আরেকটি, আরেকটি।
400 থেকে 1.5 কেজি পর্যন্ত 400 পিস,
1.5 কেজি। রুই আছে। রুই আছে টোটাল 750 পিস,
750।
700 পিস। আর মৃগেল
750 পিস। মিরকা আছে 1100 পিস।
1100 পিস। আর মিনার কাপ দেখলাম কিছু 250টা।
জাপানি আনুমানিক 250টা,
এগুলো কতখানি ধরবো?
মোটামুটি আপনার 400 হাফ কেজি, 600।
400 হাফ কেজি। আর ব্লাড গ্লাস
ব্লাড আছে প্রায় আপনার 25টা মতো, তার ভিতরে 18টা মতো আছে আপনার 6-7-এর।
25টা। আচ্ছা, কাতল
কাতল আছে 100 থেকে 110টা।
100 থেকে 110টা। কত থেকে কেজি?
গড়ে আপনার 3.5 কেজি।
আচ্ছা, আপনার এই সিদ্ধান্তের পরে যদি কোনো রকম শিকারীদের কোনো রকম সমস্যা দেখা দেয়, যেমন প্রায় পুকুরে এমন ঘটছে, এটা আপনার মন্তব্য কি হতে পারে, আপনি কি ডিসিশন দিতে পারেন?
হুম, এখানে আমার একটাই বলার থাকবে যে যে কয়জন শিকারী আসবে এখানে, সিট যে কয়টা হবে তাদের সাথে সমন্বয় করে সবার সাথে সিদ্ধান্ত একটা রেজাল্ট দেওয়া হবে।
আজকাল আমি যেটা আমার বাস্তব থেকে যেটা দেখছি যে প্রায় পুকুরেই মানে শিকারীরা প্রতারিত হচ্ছে। আমি শিকারের পক্ষ থেকে নিচ্ছি, আমি এই কারণে শিকারীরা যেন প্রতারিত না হয় সেইভাবে সিদ্ধান্ত নেবেন, আর এমন সিদ্ধান্ত নেবেন যেন শিকারীরা এখান থেকে নিরাশ হয়ে না যায়।
অবশ্যই অবশ্যই, না এখানে অবশ্যই না, অবশ্যই অবশ্যই না, আমার আশা আছে, যেহেতু মাছ আমিও মাছ ধরি আর কি,
এটা আপনার কাছে একান্ত কাম্য। হ্যাঁ, আমার কাছে
একজন শিকারী।
আমি নিজেও শিকারী, তো এটা বুঝতে পারি যে আসলে শিকারীরা কি চায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো পলাশ ভাই, আপনার কথা আমার খুব ভালো লাগলো। আপনার পুকুরের জলকর 3.5 বিঘা।
3.5 বিঘা
আচ্ছা, সিট সংখ্যা আপনার চিন্তা ভাবনা করা আছে? আমরা যদিও ম্যাপে দেখলাম।
এখন পর্যন্ত না, এখনো সিদ্ধান্ত সেরকম হয়নি, ভাইদের সাথে সিদ্ধান্ত নিব, তারা যেটা পরামর্শ দিবে সেভাবেই কাজ হবে।
সবাই আছে, একটা সিদ্ধান্ত করা যাবে। আচ্ছা ঠিক। তো পলাশ ভাইকে ধন্যবাদ। এখন আমি আপনাদের পুকুরটা একটু দেখাই। পুকুরের চারপাশ কিছু আঁকা বাঁকা রয়েছে কিছু জায়গা। বন্ধুগণ, এখন আমরা সিদ্ধান্ত নিব। সিদ্ধান্ত নেওয়ার পরে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।